Good afternoon, welcome everyone. আমি করুণা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন যাচ্ছি চাম্পাহাটি। এখন রোদটা একটু ডুবে গেছে, তো এখন পাপাই সোনা স্কুল ছুটি হবে, ওখান থেকে টিউশন পড়িয়ে তারপর সেই সন্ধ্যেবেলায় বাড়ি আসবো। তো দেখো এই যে খাবার নিয়ে যাচ্ছি। আর এই গরমে তো প্রচুর কষ্ট হয়, আমার থেকে আমার বাচ্চার বেশি কষ্ট। স্কুলের ড্রেসগুলো কেমন হয় বলো, করণের তো হয় না, সেই সকালে গেছে, ড্রেসগুলো হয় মোটা আর চারিদিকে পাখির কলরব হচ্ছে। তো আগের সপ্তাহ তোমাদের চাম্পাহাটি এরকম শেয়ার করেছিলাম বক বক করে। তো গাইজ তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো এই বাড়িতে তো অনেক ফুল গাছ, আম দেখো, ওই দেখো কত আম হয়ে আছে গাছে। তো কত ফুল রাস্তার পাশে। তো কতটা কি শেয়ার করতে পারি চেষ্টা করব মোটামুটি শেয়ার করার। তো চলো স্কিপ না করে দেখতে থাকো। I hope যে আজকে এই ভিডিওটা ভালো লাগবে। প্রতিদিন বাড়ির কাজ, রান্না একটু অন্যরকম দিয়ে দিলাম আজকে, একটু সপ্তাহে যে সপ্তাহে বিকেলে একদিন পড়া, তো এরকম যাওয়ার প্রত্যেক সপ্তাহে আমি তোমাদের শেয়ার করি, তো সেটাই করছি। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। যাচ্ছি দেখো, এই মাস্টারের বাড়ির ওখানে দুটো আম গাছ আছে, দেখতে পাচ্ছ কি আম হয়েছে, পুরো সবুজ সবুজ ওই আম গাছটা। আমার বাপের বাড়ির ওখানেও এটা দেখো বাসক গাছ, তোমাদের একটু দেখিয়ে দিলাম। বাসক গাছ অনেক কাজে লাগে। আর এটা তো বুনো জাম, এখন সবে ফুল হচ্ছে। গাছটাতে লেবু হয়েছে খুব সুন্দর। আমার বাপের বাড়িতে অনেক গাছ, সেখানে গেলে তোমাদের অনেক আম গাছ শেয়ার করতে পারবো, ভর্তি ভর্তি। এই দেখো এই বাড়িটা নতুন করেছে, এই একটা বাড়ি নতুন করেছে, এই একটা বাড়ি নতুন করছে। এটা পুরো সবুজ দেখতে পাচ্ছ, একটু মেঘলা করেছে এখন, আরে প্রচুর রোদ ছিল।
তোমাদের বলেছিলাম না বাদনি শাড়ি তৈরি হয়, এই দেখো বাদনি শাড়ি, ভালো করে জুম করে দেখায় দাঁড়াও। মোমবাটিকের শাড়ি, এই দেখো, এগুলো সব বেঁধে বেঁধে রেখেছে সাদা সাদা বস্তার মধ্যে। এবার এই জলের মধ্যে ধোবে, এখানে তৈরি হয়। আচ্ছা, তিনটে কালার দেখতে পাচ্ছি, চারটে কালার। প্রথমে মোমের কাজ হয়, তারপরে এরকম কালার করে। আর দেখো পুরো কলমি শাক, কলমি শাক ভর্তি হয়ে আছে, পুরো জল দেখা যাচ্ছে, একটু খালে দেখা যাচ্ছে না। ফল তুলবো দেখবে, পাকা চেরি। ওই দেখো এইদিকে আছে, পাকা সব তুলে নিয়েছে। এই দেখো ট্রেন ঢুকেছে, ছাড়ছে। আজকে ভাগ্যটা ভালো, আসা যাওয়া দুদিকে ট্রেনই তোমাদের একটু একটু করে শেয়ার করলাম। আর এটা হচ্ছে গাছ পাকা আম, আর এটা হচ্ছে আটির গাছের আম, কারণ কার কলমের গাছের আম এখনও পাকেনি কার্বাইড ছাড়া। তো আমাদের বুধবারে পড়া থাকলে কারোর বাড়ি থেকে না কারোর বাড়ি থেকে কিছু না কিছু নিয়ে আসে। এখন আমটা তো নিয়েই আসে, আর একজন নিয়ে এসেছিলো আমের মিষ্টি আচার, তো সেটা দেখালাম একটুখানি হয়েছে। তো কারোর মুখ দেখানো যাবে না, তো আমগুলো এখন আমরা ধুয়ে কেটে নেবো।
কাটি সবাই। আমি খাবো না, গন্ধ শুকবো।
গাছ পাকা আম।
এই ঝোঁকে নাকি খাবার দিচ্ছ? এই কি সুন্দর দেখতে, ছোট ছোট।
তো বড় আসলে টিফিন বাটি জল সবার থাকে, ছুরিও থাকে, সব সব কিছুই নিয়ে আসা হয়, কারণ সব ভাত নিয়ে আসা হয় তো বাচ্চারা স্কুল থেকে বেরিয়ে এসে ভাত খায়, তাই জিনিসপত্র মোটামুটি সব কিছুই আছে। তো আমগুলো ছোট ছোট হলেও আমগুলো খুব মিষ্টি ছিল। এই আম গাছ আমার বাপের বাড়িতেও একটা ছিল, কিন্তু এখন নেই, কেটে ফেলেছে। আটির আম এইগুলো খুব বড় হয় না, কিন্তু খেতে খুব মিষ্টি হয়। এগুলো বৈশাখ মাসের প্রথম থেকেই পাকা শুরু করে দেয়। তো দেখো খুব সুন্দর কালার হয়েছে। তো আমাদের মধ্যে একজনের মা কাটছে, আগের দিন কাঁচা আম কেটেছিল একজন, তো আজকে পাকা আম। তো আর একজন নিয়ে এসেছিলো মিষ্টি আচার, কেউ নিয়ে আসে জামরুল, যার যার বাড়িতে যা যা হয় নিয়ে আসে। তো ভালোই মজা হয় আর কি এটা।
তো যে পাঠিয়েছে সে কিন্তু আসেনি, তার বাচ্চাকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। আগের দিনও যেমন এরকম প্রসাদ পাঠিয়েছিল, তার মা আসেনি, কিন্তু অন্য একজন মাকে দিয়ে পাঠিয়ে দিয়েছিল, বাড়িতে পূজা ছিল অক্ষয় তৃতীয়ার সেরকম। তো এটাও তাই। তো না মানে ছোট বাচ্চা আছে তো ওই জন্য সে আসে না, অন্য কাউকে দিয়ে আসে আর কি। আর আমাদের মধ্যে কি হয়, একজনের মা যদি নাও আসে তার বাচ্চাকে অন্য একজনের মা খাইয়ে দেয় বা অন্য একজনের মা স্কুলে পৌঁছে দেয় বা নিয়ে আসে, এরকম করা হয়। কারণ অসুবিধা সব মানুষ মাত্রেই থাকতে পারে। তো মোটামুটি এখন বাচ্চাদের দেওয়া হবে না আমগুলো, কারণ বাচ্চারা পড়ছে আর মুখে টুখে লাগিয়ে দেবে, ওই জন্য সবাই ছোটো ছোটো এক পিস করে খাওয়া হবে। খুব বেশি পাঠাতে পারেনি, যা পাঠিয়েছে তাতেই খুশি, পাঠিয়েছে তো। তো দেখো মোটামুটি কাটা হয়ে গেছে। তো সবাইকে বলা হচ্ছে এক পিস করে নিয়ে নিতে। আমি এক পিসই খাবো, বেশি খাবো না। যখন খেয়েছিলাম মানে এক পিস নিয়ে খেলাম, দেখলাম তো খুব খুব মিষ্টি। আমরা মায়েরা এখানে অনেকজন আছি, মানে বাচ্চা আছে চব্বিশ থেকে পঁচিশ জন, তো হয়তো গার্জিয়ান দুই চারজন না থাকতে পারে, বাকি সব মায়েরা আমরা এখানেই আছি। আর এই গরমে তো ভীষণ অবস্থা খারাপ। প্যান কার্ড নিয়েছিস, এবার বিকেলে বাজার বসেছে,
কি পাবো?
চল।
আর খুব এক্সাইটেড।
কে
কি পাবো?
ওই পাশে চলো, ওই পাশে, এইখান থেকে, এখান দেখো। এই কোথায় পড়া ছিল, কার কাছে?
সিগন্যাল হয়নি এখনো। ওই অঙ্ক
ও চলো, একটা মন্দির তোমাদের শেয়ার করলাম। এরকম হরগৌরী।
দেখছি আমি পুকুরে ঝাঁপ দিয়ে দিয়েছি। কেন? একবারই এনেছি, পাতে আমি।
কখন জানো তো সেই এসছি তখন পৌনে তিনটের সময় বেরিয়েছি, আর এখন যাচ্ছি বাড়ি।
বলে এগুলোকে কে কে চেনো?
এই দেখো এখন ট্রেন আসবে, সিগন্যাল দিয়েছে,
আরে এদেরকে কে কে চেনো বল? আর তোমার
কাউকে চিনি না।
নানু তো
চলায়।
ও ধুদর করে এইখানে
এই দেখো এই গাছটা কত আম হয়েছে।
সিঁড়ির তলা যাবে।
আর এখানে দু রকম ফুল গাছ, আর এই হচ্ছে সেই চেরি গাছ, যেখান থেকে আমি রোজ চেরি ছিঁড়ি। নেই, আমি যাওয়ার সময় নিয়ে গেছি। এই দেখো হয়েছে চেরি,
ওই যে দেখছে, ওই যে দেখছে মা,
এই দেখো, দেখুক। আর ওই গাছটায় আম দেখো, দেখেছো?
ঘরে চলে গেছে।
আর আমার বাবু এখন এই যে খাল বরাবর হেঁটে যাচ্ছি। আর ওর স্কুল ড্রেসটা খুলে এই ড্রেসটাই পরিয়ে দিয়েছি, কারণ ওখানে খুব গরম হয়। স্কুল থেকে বেরোনোর পরে, যখন স্কুল থেকে বেরোয় ওখানে খাওয়ানো হয়, ড্রেস ট্রেস চেঞ্জ করে দেওয়া হয়। ওই জন্য আমার ব্যাগ দেখো, এখানে দুটো ব্যাগ, ওর পিঠের ব্যাগ, ওর বইয়ের ব্যাগ, তো তিনটে ব্যাগ। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। গুড ইভিনিং, টাটা, জয় রাধে মা, সবাই ভালো থেকো।